আদা রসুনটা বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে, তুলে নেব। আলুগুলো চার ফাঁক করে কেটে নেব। পেঁয়াজগুলো সরু সরু করে কেটে নেব। এবার আমি টমেটোটা সরু সরু করে কেটে নেব। মাংসটা বাটির মধ্যে ঢেলে নেব। মাংসের মধ্যে টক দই দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে দেবো। ধনে গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো। নুন দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দেবো। এবার আমি মেখে নেবো। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, সর্ষে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেবো। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। ডিমগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, এবার আমি ভেজে নেবো। ডিমগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। গরম তেলের মধ্যে চিনি দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, গোটা গরম মশলা দিয়ে দেবো। এবারে কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো।
পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে যাবে, টমেটোটা দিয়ে দেবো। মেখে রাখা মাংসটা দিয়ে দেবো। মাংস কষা হয়ে গেছে, এবারে মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ভাজা মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। মাংস তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো।